এই যে গাইস দেখতেই পাচ্ছেন যে অসাধারণ একটি train rail king এর, মানে আমার নিজেরই খেলতে মন যাচ্ছে। জি
আমাদের ট্রেনটা দেখেন কত স্মুথলি চলতেছে, আর লাইনও খুলবে না ভাই। বাচ্চারা যদি টানাটানি করে তারপর লাইনটা খুলবে না। রেড কালার লাইট থাকে না ভাই, এই দেখেন রেড কালার লাইট।
সামনে এই যে রেড কালার লাইট দেখতে পাচ্ছেন গাইস।
আর দুয়াটা কিন্তু অসাধারণ ভাবে উঠতেছে, ঠিক আছে।
জি
ট্রেনটা কিন্তু শব্দ দিবে একদম রিয়েলের মতো, দেখছেন। ঢাকার ভিতর cash on delivery free,
মানে ক্যাশ অন ডেলিভারি, তাও আবার delivery charge free ঢাকার।
delivery charge free.
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও মাফি টয়েজে, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো আজকে আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য কি থাকতেছে নতুন
আজকে পানপিয়া ভিএসদের জন্য নিয়ে আসছি আকর্ষণীয় train, ঠিক আছে।
আকর্ষণীয় train ভাই?
train আমাদের তো খেলনা শেষ নাই, যে যেই কমেন্ট করবে কমেন্টের উপরে আমরা ভিডিও তৈরি করব, ঠিক আছে।
ও মাই গড,
এক ভাইয়ে বলছে যে খেলনা মেয়ে ছেলে সবাই খেলতে পারে, সেজন্য এই ট্রেনটা নিয়ে আসলাম যে আপনার এটা সেট বাবা মা সেট করে দিলে এটা আপনার চলবে, বাচ্চারা দেখে খুশি হবে, সেজন্য এই ট্রেনটা দেখাবো আজকে।
খুশি হবে। জি
তো ট্রেনটা কিন্তু আপনার মার্কেটে সব থেকে পপুলার একটা train, ঠিক আছে।
জি, rail king এর train, rail কিং এর train হচ্ছে সব থেকে ভালো train আমি যতটুকু জানি,
সবচেয়ে সবচেয়ে কোয়ালিটিফুল একটা train প্লাস পপুলার, এটা কিন্তু আপনার অনেক চলে, ঠিক আছে, সব সময় পাবেন আমাদের কাছে।
অনেক চলে।
আর এটা আপনার অনেক চলে। আর এটা কি কি ফিচার থাকতেছে দেখেন, পিছে দেখেন, এটা আপনার চার রকম লাইন করতে পারবে, ডিম শেপ করতে পারবে, হালকা ইয়া করতে পারবে, পুরো গোল ত্রিভুজ, যার যেরকম পছন্দ সে সেরকম করতে পারবে, ঠিক আছে।
জি জি, রাউন্ড করতে পারবে, এখানে ত্রিভুজ, চারটা মডেল বানাতে পারবে আপনার ইয়াগুলা দিয়ে।
চারটা মডেলের অপশন করতে পারবে, যার যেই মডেল পছন্দ সেই মডেল করতে পারবে। তো চলেন এটার ভিতরে খুলে দেখি কি কি থাকতেছে।
তো চলুন গাইজ এটা আনবক্সিং করেন ভাইজান।
টোটাল পাবেন আপনার ষোলো পিস।
টোটাল আছে ষোলো পিস,
হ্যাঁ, আর এটার মডেল নাম্বারটা হলো এই যে পিছে লেখা আছে দেখেন, জিওয়াই আটশো এক মাইনাস এক, ঠিক আছে।
আটশো এক মাইনাস এক। জি ঠিক আছে ভাইজান, এটা আনবক্সিং করে দেখান।
এটা আপনি আনবক্সিং করে দেখাই, দেখেন এটার ভিতরে কি কি থাকতেছে। এটা খোলার পরে আপনি এই এই পজিশনে থাকবে, দেখছেন কত সুন্দর। এটা কিন্তু আপনার বডিটা কিন্তু পুরোটা ফাইবার,
বডি পুরোটা ফাইবার দিয়েছে।
হ্যাঁ পুরোটা ফাইবার। আর কালারটা কি করছে ভাই, মাথা নষ্ট, ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে ভাই।
ও মাই গড ভাই, মানে ব্ল্যাক ডায়মন্ড তো আছে, প্লাস হচ্ছে এত প্রিমিয়াম লুক দিয়েছে এটাই, মানে মনে হচ্ছে কি রিয়েলিস্টিক। এটা দেখা যায় কি অনেক ক্ষেত্রে শুটিং এর পর যাও ইউজ করতে পারবে, শুটিং এর কাজে ইউজ করতে পারবে।
আর যে ভাই মানুষের যে বগিটা করছে এটা ভাই না দেখলে বুঝতে পারবেন না, এত প্রিমিয়াম করছে, ঠিক আছে। কোয়ালিটি দেখছেন একদম মাথা নষ্ট কোয়ালিটি।
জি ভাই, মানে না ধরলে বোঝা যাবে না যে কোয়ালিটিটা কত।
এটা কিন্তু ভাই স্টেশন সহ, ঠিক আছে। স্টেশন আপনি চাইলে বাচ্চারা বসতে পারবে, এই দেখেন স্টেশন সহ, এই যে
এটা স্টেশন সহ দিয়েছে।
ও মাই গড, স্টেশনটা তো করা মানে আপনি একবারে সাজিয়ে দেখে দেখে দেন। জি
আর এটার ভিতরে লাইন পেয়ে যাবেন, লাইনটা লাগানো কিন্তু একদম ইজি। তো চলেন এটা ফিটিং করে দেখাই কেমনে কি ফিটিং করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, তো চলুন গাইস দেখে আসি এটা কিভাবে ফিটিং করতে হবে।
ছয়টা পেয়ে যাবেন, বেঁকা বাঁকাটা আপনার এই যেভাবে লাগবে, দেখছেন কত ইজি ভাবে লেগে যাবে, ঠিক আছে?
প্রত্যেকটা লাগিয়ে দেখে দিচ্ছে আজকে আমাদের সবুজ ভাই, কত ইজি না, অনেক ইজি ভাইজান লাগিয়ে লাগানোটা।
লাগানোটা একদম ইজি, যেটা আপনার যে কোনো যে বাচ্চারাও লাগাতে পারবে, ঠিক আছে?
এটা অনেক বড় হয় হয়তো।
এটা হুম এটা হলো আপনার তিনটা তিনটা করে দিবেন, ওই পাশে তিনটা বাঁকা, এই পাশে তিনটা বাঁকা থাকবে, ঠিক আছে?
ঠিক আছে,
তো আমি আগে বাঁকাটা লাগাই দেখা দিয়েছি,
আপনি এটা রাউন্ডটা আপনি দেখাচ্ছেন।
রাউন্ডটা হয়ে যাবে। এই দেখেন এখন রাউন্ড হয়ে গেল, ঠিক আছে, গোল।
জি জি, গোল হয়ে গেল।
এটা আপনি যদি একটু লম্বা করতে চাই তখন আপনার এই যে এটা খুলতে হবে, যেটা হলো লম্বাটা, ঠিক আছে?
জি, এগুলো লম্বাটা
লম্বাটা দিলে লম্বাটাও লাগানোটা ইজি আছে, কোনো জিকু মাসি এই যে লেগে গেল। এটাও আপনার তিনটা তিনটা করে লাগাবেন, ঠিক আছে? তখন আপনার আর এই যে তিনটা লাগালাম এই পাশে, আবার তিনটা লাগবে এই পাশে।
তিনটা তিনটা করে অনেক বড় হবে, তাহলে তিনটা লাগবে আবার ওই পাশে।
হ্যাঁ, জিকু মাসি আর চোকাস। এই এটা কিন্তু আপনার লাইনটা কিন্তু ফাইবার করছে, যে বাচ্চারা ইয়ে করলেও ভাঙবে না সহজে, কোয়ালিটি ফুল একটা লাইন করছে।
টোটাল বারোটা লাইন দিয়েছে, ওখানে তিনটা, ওখানে তিনটা, ওখানে তিনটা, ওখানে।
হ্যাঁ, টোটাল বারোটা। এই যে পাশেটা লাগিয়ে দিলাম,
অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস,
এই যে পাশেটা লাগিয়ে দিলাম, এখন এই যে পাশেটা লাগবে, এই যে লেগে গেছে।
বোঝা যাচ্ছে আপনার।
অনেকেই কমপ্লেন করে যে ভাই লাইন লাগাইলে লাইন খুলে যায় বারবার,
হুম, অনেকে বলে যে ট্রেন মানে লাইনের থেকে নেমে যায়।
লাইনের থেকে ট্রেন পড়ে যায় প্লাস লাইন খুলে যায়। আজকে আমরা লাইভ দেখাবো যে ট্রেন খুলে লাইন খুলে যায়।
ঠিক আছে দেখ গাইস, এত সুন্দর, এত বড়, অনেক বড়।
তো এখন আমরা ট্রেনে ফার্স্টে চারটা ব্যাটারি লাগবে, জিকু মাস করে এদিকে ফোকাস করো। লাইনটা আমাদের সেট করা পুরোটাই কমপ্লিট, ঠিক আছে?
জি
এখন আমরা দেখাবো ট্রেনে কিভাবে কি করতে হবে। স্ক্রুটা খুলবেন, স্ক্রুটা খোলার পরে যে এসটির ভিতরে চারটা পেন্সিল ব্যাটারি লাগবে।
জি, এটার ভিতরে আপনার গার্ডের চারটা
এই যে ব্যাটারি বক্স পেয়ে যাবেন, এটার ভিতরে চারটা পেন্সিল ব্যাটারি লাগবে, ঠিক আছে?
চারটা পেন্সিল ব্যাটারি লাগবে।
যে যেই কোম্পানি ইউজ করেন সমস্যা নেই, আমরা হলো আপনার থ্রি জি কোম্পানি ইউজ করি, চাইনিজ। এইটা ব্যাটারিটা ভালো, দামে কম মানে ভালো আর কি। এই যে ব্যাটারিটা এভাবে লাগাবেন এসটির মধ্যে, ঠিক আছে? এই যে ব্যাটারি লাগানো হয়ে গেল।
হ্যাঁ, লাগানো হয়ে গেছে ভিতর সাইডে।
তারপরে এই যে দুইটা পিন আছে, এই পিনটা দেখে লাগাবেন যে কোন পাশে আছে, ঠিক আছে?
জি, এটা বসে দিবে।
এটা এই যে এভাবে বসবে, এই যে এটা যদি আপনি এভাবে দেন তাহলে হবে না, এটা এভাবে দিতে হবে। যে দেওয়া হয়ে গেল।
ঠিক আছে, এটা ব্যাটারি কাভারটা।
তারপর আপনার এই ব্যাটারি কাভারটা লাগিয়ে দেবেন, তারপরে স্ক্রু স্ক্রু ড্রাইভার দা ইয়েটা লাগিয়ে দিব, তারপর অন করে দেখবো কি ঠিক আছে কিনা। এই দেখেন অন করলাম, এই যে অন হয়ে গেল, ঠিক আছে?
ভাইজান ধোয়া উঠলো যে মনে হয়,
ভাই এটা স্মোক বের হবে, আপনার তো আগে দেখেন কত সুন্দর স্মোক,
হ্যাঁ, কত সুন্দর স্মোক বেরোচ্ছে দেখেন গাইস, অনেক সুন্দর।
অসাধারণ
এই যে দেখেন
চমৎকার স্মোকটা বের হবে। এটা আপনার বাচ্চাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, ঠিক আছে?
অসাধারণ একটা ধোঁয়া বেরোচ্ছে, এটা স্টিম। তো এটা কিভাবে চলে এটা দেখে আসি চলেন।
তো আমরা এখন চালিয়ে দেখাবো এটা কিভাবে করতে হবে। এই যে স্টেশনটা রেখে দিবেন, এই যে স্টেশন, ঠিক আছে, স্টেশনটা রেখে দিলাম।
এই যে গাইস দেখতেই পাচ্ছেন যে অসাধারণ একটি train rail king এর, মানে আমার নিজেরই খেলতে মন যাচ্ছে। সবুজ ভাই কিছু বলেন।
অনেকেই বলে ভাই train নিলে লাইন খুলে যায়, প্লাস train পড়ে যায়। যদি কম দামি নর্মালটা কিনেন তো লাইনে তো পড়ে যাবে। আমাদের ট্রেনটা দেখেন কত স্মুথলি চলতেছে, আর লাইনও খুলবে না ভাই।
জি,
বাচ্চারা যদি টানাটানি করে তারপর লাইনটা খুলবে না, এত স্ট্রং।
এত স্ট্রং।
লাইন ধরে আপনি চাইলে train দূরে নিয়ে যেতে পারবেন এক জায়গায় তার এক জায়গায়, ঠিক আছে?
এই ভাই ইন্ডিয়া থেকে থেকে bangladesh এ নিয়ে এসে পড়ছেন train.
লাইন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন, তারপর লাইন খুলবে না, এত ভালো কোয়ালিটি, ঠিক আছে?
সাউন্ডটা রিয়েলিস্টিক সাউন্ড দিয়েছে।
আর লাইটিংটা কি করছে দেখেন, একদম রিয়েল লাইটের মতো করছে ট্রেনে। দেখেন রেড কালার লাইট থাকে না ভাই, দেখেন রেড কালার লাইট।
জি জি, দেখি একটু সামনে। এই যে রেড কালার লাইট দেখতে পাচ্ছেন গাইস।
আর ধোঁয়াটা কিন্তু অসাধারণ ভাবে উঠতেছে, ঠিক আছে?
জি জি,
স্মোকটা অসাধারণ ভাবে উঠবে। আর ট্রেনটা কিন্তু শব্দ দিবে একদম রিয়েলের মতো, দেখছেন মনে হচ্ছে রিয়েল train চলতেছে, এত ভালো একটা কোয়ালিটি।
হুম, একবার রিয়েল রিয়েলের মতো সাউন্ড দিচ্ছে।
আর এটা চাইলে আপনার লাইন ধরে টানাটানি করবেন, কিন্তু আপনার rail খুলবে না।
rail পড়বেও না খুলবেও না।
দেখেন লাইন ধরে টানাটানি করবেন, অনেকে কমপ্লেন থাকে যে ভাই লাইন থেকে train পড়ে যায়, প্লাস লাইন খুলে যায়, এরকম কোনো অপশন নাই, ঠিক আছে?
জি
আমরা লাইভ দেখাই দেবো। দেখেন
জি ভাই লাইভ দেখে দিচ্ছে আমাদেরকে।
আমি চাইলে ট্রেনের লাইনটা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবো, তারপর আপনার লাইন খুলবে না।
সবুজ ভাই, এই অসাধারণ ট্রেনটা তো চালে দেখেছেন ভাইজান, মনে হচ্ছে আমি বসুন্ধরা সিটি শপিং মলে না, আমি লাগে মনে করেন আপনার কমলাপুর স্টেশন, হ্যাঁ কমলাপুর স্টেশনে আসছি।
কমলাপুর
তো এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
ভাই এটা প্রাইস আজকে থাকবে ধামাকা প্রাইস। এমনি রেগুলার প্রাইস থাকে তিন হাজার পঁয়ত্রিশশো কাস্টমারের জন্য।
জি,
যারা আমাদের ভিডিও দেখে নিবে তারা আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে পাবে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে, মাত্র দুই হাজার টাকায়।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, মাত্র দুই হাজার টাকা দামের এই অসাধারণ ট্রেনটা পেয়ে যাবে।
জি, মাত্র অসাধারণ ট্রেনটি মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবে। আর এই ট্রেনটি কিন্তু খুবই সুন্দর।
ও মাই গড ভাই, মানে এত সুন্দর একটা train মাত্র দুই হাজার টাকায়।
দোকানে আমরা রেগুলার তিন হাজার বিক্রি করে তিন হাজার বাদ দিলাম, পঁচিশশো টাকা কাস্টমারে বললেই নিয়ে যাবে, অনেক রিকোয়েস্ট করে। তারপরে যারা আমাদের ভিডিও দেখবে, ভিডিও দেখে এসে নিবে, তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকায় প্রোডাক্টটি নিতে পারবে।
জি, মাত্র দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন গাইজ rail king এর একটা train, অসাধারণ একটা train, মানে আমার নিজের কাছে অনেক ভালো লাগছে, এত প্রিমিয়াম কোয়ালিটির এই ট্রেনটা।
আর এই ট্রেনটা তো চালিয়ে দেখালাম কত সুন্দর, দেখছেন অনেক কাস্টমার কমপ্লেন থাকে যে ভাই লাইন থেকে train পড়ে যায়, লাইন খুলে যায়, অনেক ধরনের কমপ্লেন থাকে।
জি
তো আজকে আমি লাইভ চালিয়ে দেখালাম যে আপনার train খুলবে না, ভালো কোয়ালিটি train কখনোই খুলবে না, ঠিক আছে?
জি জি
আর rail টা কিন্তু খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? হাতে নিয়ে বললে বুঝতে পারবেন যে কত।
মানে আমি হাতে নিয়ে দেখেছি যে গাইজ এত হেভি ট্রেনটার, এটা কোয়ালিটি এত প্রিমিয়াম কোয়ালিটি দিয়েছে, মানে ডিজাইনটা মানে মানে না দেখলে ভাইজান বুঝবেনই না যে এত অসাধারণ একটা train. প্রত্যেকটা পার্টসই হচ্ছে আপনার রিয়েলিস্টিক বানাইছে, যতটুকু করার করছে ভালোই করছে।
তো এটার ভিতরে আরেকটা অফার আছে, যারা আমাদের দোকান আসবেন তো দোকানে তো আসতে পারবেন, আর যারা ঢাকার ভিতরে দোকান আসতে পারতেছেন না, যে অর্ডার করবেন শুধু ঢাকার ভিতরে cash on delivery free,
মানে ক্যাশ অন ডেলিভারি, তাও আবার delivery charge free ঢাকার ভিতরে।
delivery charge free. ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, কোনো আপনার টাকা লাগবে না অ্যাডভান্স।
তো ঢাকাবাসী আপনাদের জন্য অসাধারণ একটি সুযোগ আছে যে আপনারা ডেলিভারি চার্জ ছাড়া আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
মাফি টয়েজের পক্ষ থেকে সবসময় ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, এখন পর্যন্ত ফ্রি থাকবে, ঠিক আছে? ঢাকার ভিতরে আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না।
আর যারা শপিং মলে আসতে চায় আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন দোকানের।
আমাদের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো এই দোকান আসলে সাথে এই train তো থাকবেই, সাথে ট্রেনের মডেলের শেষ নাই ভাই, সব ট্রেনের ভিডিও তো আর দেওয়া যায় না।
অনেক ধরনের train হবে, জি।
একটা দেখালাম, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে আপনার কার কি মডেল লাগবে সেটা খালি বলবেন, আমরা ভিডিও কলে দেখিয়ে দিব।
আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য ভাইজান
এটা কিন্তু bangladesh এর চৌষট্টি জেলায় নিতে পারবে, bangladesh এর চৌষট্টি জেলায় নিতে পারবে।
bangladesh এর চৌষট্টি জেলা যাবে,
এটা হলো শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে অর্ডার করবে, মাত্র দুইশো টাকা কুরিয়ার চার্জটা বিকাশ করবে।
মানে জাস্ট অগ্রিম কুরিয়ার চার্জটা নেওয়া হবে, আর বাকিটা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে তারপর পেমেন্ট করতে হবে,
হ্যাঁ, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখে তারপর আপনার বাকি টাকা দিতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার bangladesh এর চৌষট্টি জেলায় এই প্রোডাক্টটি নিতে পারবে বাচ্চাদের জন্য, যে যেখান থেকে থাকুক, খালি শুধু আমাদের কাছে অর্ডার করবে, আমরা কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিবেন। জি, অসাধারণ অপশন। তো আজকে কি ভাইজান এই train পর্যন্তই?
আজকে এই train পর্যন্ত, সামনে ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেডির উপরে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।